সুপার ভাই কি করছে, বেলুন দাগ এসব বাচ্চা বাচ্চা ছেলে নিয়ে কি করবে দেখা যাক। চলো চলো দেখা যাক। এই এখানে কি হচ্ছে, এখানে বাচ্চা ছেলে নিয়ে কি হচ্ছে, মজা হচ্ছে নাকি এখানে?
আরে ভাই মজা নয়, মজা নয়, আজকে ভাই একটা মজার খেলা হচ্ছে।
কি হচ্ছে? ও খেলা, ও
হ্যাঁ, আজকের খেলাটা কি নিয়ম একটু জেনে নেবেন?
হ্যাঁ বলুন বলুন বলুন।
আজকের খেলা দেখছেন, এই দেখছেন বস্তা, বস্তা দেখান।
হ্যাঁ বস্তা আছে, হ্যাঁ দারুণ বস্তা তো।
এই বস্তা, বস্তায় কি হবে বলুন তো?
কি হবে,
বস্তায় কিন্তু ধান চাল এসব যাবে না, বস্তায় ঢুকবে এরা।
কি বলবে তাহলে? বাবা মানুষ ঢুকবে?
হ্যাঁ, এই বস্তায় ঢুকবে এরা।
বাবা
চারজন করে প্রতিনিধি, চারটে ঘর দেখতে পাচ্ছেন, চারটে ঘর লাইন চারটে আছে, চারটে বস্তায় চারজনকে ভরে দেওয়া হবে।
হ্যাঁ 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 চারটে ঘর চারটে লাইন আছে তো। হুম আমরা বেলুন দেখলাম, বেলুন কি করবে?
বেলুনটা গিয়ে ফাটাবে। এই চারজনের মধ্যে প্রতিযোগিতা হবে, মানে দৌড়ের প্রতিযোগিতা।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
বস্তার মধ্যে ঢুকে গেল, স্টার্ট মারলে আমাদের বাঁশিম্যান বাঁশি মেরে দিল, বস্তা দিয়ে লাফিয়ে লাফিয়ে যে সর্বপ্রথম গিয়ে ওই বেলুন ফাটাতে পারবে সে হবে প্রথম রাউন্ডের প্রথম উইনার।
ও হ্যাঁ এ তো আজব প্রতিযোগিতা,
হ্যাঁ, আমাদের কিন্তু টোটাল 12 জন খেলোয়াড় আছে।
পারবে তো যেতে এরা?
হ্যাঁ, প্রত্যেক জনের চারজন করে প্রত্যেক রাউন্ডে খেলা হবে, 3 রাউন্ড খেলা হবে, তিনজন উইনার আসবে, চারজন উইনার আসবে, সেই চারজনের ফাইনাল হবে।
হ্যাঁ নিয়ে হুম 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 ও
আর ফাইনালের জন্য আছে একটা বিশাল আকর্ষণীয় চমৎকার পুরস্কার।
আচ্ছা না পারবে?
যারা না পারবে তাদের জন্য একটা সান্ত্বনা পুরস্কার, কেউ মন খারাপ করবে না, তাদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে।
ও একটা হাততালি হবে না?
চলো আমাদের খেলাটা শুরু করা যাক। চলো ভাই, দেখো আমাদের খেলা কিভাবে করি। চলো বস্তায় ভরো চারজনকে। আমাদের চারজন প্রতিযোগী অলরেডি রেডি। এদিকে ছোট দেখলে হবে না, অনেক শক্তি আছে, অনেক ক্ষমতা আছে। চলো তোমরা রেডি আছো? রেডি? প্রস্তুত? ক্যামেরাম্যান রেডি? চলো 1 2 3 স্টার্ট।
রেডি।
তো আমাদের আজকের প্রথম রাউন্ডে ইনি বোমটা ফাটিয়েছেন, প্রথম রাউন্ডের উইনার।
তো আমাদের ইনি প্রথম চলে এসছে, এই বন্ধু আমাদের প্রথম এসে কিন্তু আজকের প্রথম রাউন্ডের প্রথম টিমের উইনার। একে সাইডে বসবো, বাকি তিনজনকে সান্ত্বনা পুরস্কার দিয়ে সাইডে বসবো। প্রথম রাউন্ডের প্রথম খেলায় চারজনের মধ্যে প্রথম উইনার হয়ে গেছে আমাদের কি নাম ভাই? সাইমুদ্দিন। ঠিক আছে, তুমি একটু সাইডে গিয়ে বসো। চলো, আমাদের তিনজন চেষ্টা করেছে পারেনি, তাদের জন্য সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট করে বিস্কিট। চলো ধরো, চলো একটা হাত তালে।
একটা হাততালি দাও।
চলো সাইডে বসো, চলো সাইডে বসো। তো আমাদের প্রথম রাউন্ডে খেলা হয়ে গেল। আমাদের দ্বিতীয় টিম রেডি হচ্ছে, আমাদের দ্বিতীয় টিমের খেলা চালু করবো এবার ইতিমধ্যেই। চলো আসো। আমার প্রথম রাউন্ডের খেলা বা প্রথম টিমের খেলা শেষ হয়ে গেছে, আমাদের দ্বিতীয় টিমের খেলা কিন্তু চালু হয়ে গেছে। তো দেখাও সবাইকে, দেখাও ক্যামেরাম্যান।
কথা বলবে না।
ওকে, চলো আমাদের দ্বিতীয় টিমের খেলা চালু করব। বাসিম্যান সিজি মারবে। চলো রেডি? তোমরা রেডি? রেডি সব? 1 2 3 স্টার্ট।
আমাদের দ্বিতীয় টিমের খেলাও শেষ হয়ে গেছে। আমাদের দ্বিতীয় টিমে উইনার হয়েছে, কি নাম তোমার? হ্যাঁ, শেহজাদ। শেহজাদ। চলো শেহজাদ শেখ, তুমি সাইডে গিয়ে বসো। চলো, আমাদের এই তিনজন খুব চেষ্টা করেছে কিন্তু পারেনি, তাদের জন্য হচ্ছে সান্ত্বনা পুরস্কার। চলো লাও বন্ধু, বিস্কুট খাও, ওখানে ছায়া বসে বসে যাও। চলো তুমি এটা লাও, যাও বিস্কুট খাও। তুমি এটা লাও, চলো বিস্কুট খাও, যাও। চলো, আমাদের দ্বিতীয় টিমেরও খেলা শেষ হয়ে গেল। এখন বাকি রয়েছে আরেকটা টিম, মানে শেষ টিম। এই টিমের মধ্যে যে উইনার হবে, আমাদের এই তিনজনের চারজনের খেলা আবার চালু হয়ে যাবে। ঠিক আছে, চলো টিমের খেলা চালু হচ্ছে, আর দেখাই যাক এবার কে উঠছে। আমাদের এই তৃতীয় টিমের খেলা শেষ হলেই চলে যাবো আমরা ফাইনাল রাউন্ডে। তো চালু করা যাক, চলো। তোমরা রেডি? রেডি সব? 1 2 3 স্টার্ট। তো বন্ধুরা, আমাদের তৃতীয় টিমের খেলা শেষ এবং তৃতীয় টিমের উইনার হচ্ছে, কি নাম তোমার? জুবাইর শেখ। আচ্ছা, জুবাইর শেখ তৃতীয় টিমের আমাদের উইনার হয়েছে। তো সবাই মিলে একটা হাততালি হোক। ঠিক আছে, চলো তুমি সাইডে গিয়ে দাঁড়াও। তো আমাদের তিনজনের ডিসকোয়ালিফাই হয়েছে, তার জন্য একটা করে বিস্কুট। তুমি সাইডে যাও, তুমি একটা বিস্কুট লাও, সাইডে যাও। তুমি একটা বিস্কুট লাও, সাইডে যাও। চলো, তো আমাদের তিন টিমের খেলা শেষ হয়ে গেছে এবং তিন তিন টিমে একটা করে উইনার রেডি হয়ে গেছে। তো আমাদের চালু হবে এবার ফাইনাল রাউন্ড এবং শেষ রাউন্ড। এই ফাইনাল রাউন্ডে যে জিততে পারবে তার জন্য রয়েছে একটা আকর্ষণীয় বড় পুরস্কার। তো সবাই মিলে একটা হাততালি হোক এই তিনজনের জন্য। তো চলো আমাদের ফাইনাল রাউন্ডের খেলা শুরু করছি। রেডি? চলো 1 2 3 স্টার্ট। চলো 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 চলো, আস্তে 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 আস্তে। তো আমাদের ফাইনাল রাউন্ডের খেলা খুব হাড্ডাহাড্ডি এবং মজার খেলা হয়ে গেল এবং আমাদের ফাইনাল রাউন্ডে জিতেছে, তোমার নাম কি? জুবাইর। জিতে গেছে জুবাইর। তো জুবাইয়ের জন্য সবাই মিলে একটা হাততালি হোক। চলো, আমাদের যারা দুজন পারেনি এবং ডিসকোয়ালিফাই হয়ে গেছে তাদের জন্য থাকছে দুটো করে বিস্কুট। চলো তুমি দুটো লাও, সাইডে দাঁড়াও। তুমি দুটো লাও, এটা সাইডে দাঁড়াও। এবং আমাদের ফাইনাল যে জিতে গেছে তার জন্য রয়েছে একটা বড় প্যাকেটের প্রভুজ কোম্পানি লাচ্ছা দিয়ে দিচ্ছে আমাদের ননি শেখ। চলো একটা হাত তালে।